আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে ডিফারেনশিয়াল অ্যাম্প্লিফায়ার শিখব। ডিফারেনশিয়াল অ্যাম্প্লিফায়ার কাকে বলে? সেটা হচ্ছে যে দুইটা ভোল্টেজের মধ্যে পার্থক্য করবে পার্থক্য করবে এবং হচ্ছে একটা নির্দিষ্ট মানে অ্যাম্প্লিফাই করবে, যেহেতু বিবর্ধিত ব্যাপার আছে বা বৃদ্ধি করে দিবে। তো ডিফারেনশিয়াল অ্যাম্প্লিফায়ারকে আবার op amp সাবট্রাক্টর বলে, যেহেতু বিয়োগ করতেছে, এখানে ভোল্টেজগুলো বিয়োগ করবে। তো এখানে কি কি আছে আমাদের? এটা হচ্ছে একটা op amp, হ্যাঁ, এই যে অংশটা একটা op amp. তারপরে হচ্ছে এটা যদি বন্ধ করে দেখাই দিন, তারপরে এটা হচ্ছে একটা op amp, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে ভি ওয়ান ভোল্টেজ সোর্স এক নম্বর, এটা হচ্ছে ভোল্টেজ সোর্স তিন নম্বর, এটা হচ্ছে ওয়ান ভোল্টের, এটা হচ্ছে পাঁচ ভোল্টের, এটা পাঁচ ভোল্টের, এটা হচ্ছে ওয়ান কিলো, এটা হচ্ছে input voltage resistor, input voltage resistor, এটা হচ্ছে ইনপুট ভোল্টেজ রেজিস্টার, এটা চার ওয়ান আর থ্রি হচ্ছে ওয়ান কিলো ওয়ান কিলো করে, আর হচ্ছে আর টু আর আর ফোর কত কিলো করে? দুই কিলো করে। আচ্ছা, আমরা ওয়েব ফর্মে পরে আসতেছি শেষের দিকে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে ফিডব্যাক রেজিস্টার, ঠিক আছে, এটা হচ্ছে ফিডব্যাক রেজিস্টার, আর এটা হচ্ছে ইনভার্টিং বলতে পারি আর কি। পজিটিভটাকে বলা হচ্ছে নন ইনভার্টিং আর মাইনাসটাকে বলা হয় ইনভার্টিং। ইনভার্টিং এর সাথে কি যুক্ত আছে ভি ওয়ান, আর নন ইনভার্টিং এর সাথে হচ্ছে ভি থ্রি। এখন কি হচ্ছে সেটা একটু পর্যবেক্ষণ করি। আর এখানে যেহেতু আর ফোর আর আর টু সেম আর আর ওয়ান আর আর থ্রি সেম, এই জন্য এটা হচ্ছে একটা ব্যালেন্স অ্যাম্প্লিফায়ার বলে। কারণ কি, এখানে হচ্ছে যে বিজোড় সংখ্যকগুলো একই রকম, জোড় সংখ্যকগুলো একই রকম। আর আমরা এখানে গেইনের সূত্রটা কি, গেইনের উপর ভিত্তি করে কিন্তু হচ্ছে অপ অ্যাম্পের মধ্যে বা হচ্ছে অ্যাম্প্লিফায়ারে কি হয়, কতটুকু অ্যাম্প্লিফায়ার হবে সেটা নির্ধারিত হয়। তো আর ফোর আছে, আর ফোরকে যদি আর আর ওয়ান দ্বারা ভাগ করা হয় তাহলে দুইকে এক দ্বারা ভাগ করা হলে দুই হবে, তাহলে গেইন গেইন আসবে হচ্ছে টু। তো আমরা আউটপুট ভোল্টেজ যে সূত্র জানি সেটা হচ্ছে যে গেইন গুণন হচ্ছে ভি ওয়ান থেকে ভি ওয়ান থেকে ভি থ্রি বাদ দিতে হবে। পাঁচ থেকে যদি আমরা হচ্ছে চার বা এক বাদ দিই আর কি, তাহলে হবে চার, আর যেহেতু গেইন ছিল দুই তাহলে টোটাল আট, তাহলে আমরা ওই ফর্মে কিন্তু আট দেখতে পারবো, ঠিক আছে। সেটা আমরা দেখবো এখন ইনশাল্লাহ। এখন দেখা যাক কি হয় আর কি। এই যে এখান থেকে হচ্ছে যাচ্ছে ইনভার্টিং প্রান্ত দিয়ে, তারপর এটা দিয়ে হচ্ছে ফিডব্যাক হচ্ছে, ঠিক আছে, আর এখান থেকে এক ভোল্ট করে যাচ্ছে। এখন এইভাবে হচ্ছে কাজ করতেছে, এটা দিয়ে আমরা ইনপুট দিচ্ছি, এটা দিয়ে ফিডব্যাক হচ্ছে, ঠিক আছে, ইনভার্টিং দিয়ে যাচ্ছে আর হচ্ছে প্লাস দিয়ে আসতেছে, আবার এখান থেকে আবার এটাকে প্লাস দেওয়া হচ্ছে, সেটা আবার আসতেছে, এরকম করে হচ্ছে আর কি। তো সার্কিটটা দেখে যে একটু গতিটা দেখে বুঝতে পারবেন। এখন ওই ফর্মটাতে আসি, দেখেন আমি যেটা বলছিলাম যে দেখেন ওই যে প্লাস আর থেকে মাইনাস আটের দিকে ঘুরতেছে, নীলটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট, এটা ইনপুট। এক ভোল্ট হচ্ছে হলুদটা, তারপর সবুজটা হচ্ছে পাঁচ ভোল্ট, আর আটটা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে বললাম যেটা যে এইভাবে হচ্ছে কাজ করবে। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।